বর্তমান ডিজিটাল যুগে যোগাযোগ ব্যবস্থা অনেক গুরুত্বপূর্ণ। এই ডিজিটাল যুগে ত্রিপুরা গোমতী জেলা করবুক মুখছড়ি গ্রাম পঞ্চায়েত গ্রামের বিএসএনএল মোবাইল নেটওয়ার্কের বেহাল পরিষেবা নিয়ে গ্রামের জনজাতি মানুষজনরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মন্দির ঘাট থেকে যতনবাড়ি যাওয়ার সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। বিএসএনএল নেটওয়ার্কের এই বেহাল পরিষেবার কথা মন্ত্রী বিধায়কদের নজরে আসা সত্ত্বেও তারা আজ পর্যন্ত বিএসএনএল মোবাইল নেটওয়ার্কের সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বলে ক্ষুব্ধ জনজাতি মানুষজনরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। মুখছড়ি থেকে মন্দিরঘাট এলাকায় যোগাযোগ ব্যবস্থার জন্য বিএসএনএল নেটওয়ার্ক পরিষেবা দীর্ঘ দশ থেকে বারো বছর আগে বসানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত গ্রামের জনগণ এই বিএসএনএল নেটওয়ার্কের পরিষেবা একদিনও সঠিকভাবে পায়নি বলে ক্ষুব্ধ জনজাতি মানুষজনরা ক্ষোভের সহিত জানিয়েছেন। জনজাতি এলাকাবাসীর আরও অভিযোগ, ত্রিপুরার অন্যতম পর্যটন কেন্দ্র তীর্থমুখে পৌষ সংক্রান্তি মেলা ও ভোটের সময় এলে তখন বিএসএনএল নেটওয়ার্ক পরিষেবা চালু করানো হয়, এরপর আবার বন্ধ থাকে নেটওয়ার্ক পরিষেবা। ক্ষুব্ধ জনজাতি মানুষজনদের আরও অভিযোগ, যদি বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা নারিকেল কুঞ্জে যেতে হয় তাহলে তীর্থমুখ ও মন্দিরঘাট আসার পর মোবাইল নেটওয়ার্কের পরিষেবা অকেজো হয়ে পড়ে, যার ফলে পর্যটকরা কোনো অসুবিধায় পড়লে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তাছাড়া যদি গ্রামের কোনো মানুষ অসুস্থ হয়ে তাহলে জরুরিকালীন পরিষেবা সাথে যুক্ত কারোর সাথে যোগাযোগ করা যায় না। সেজন্য আজ সকালে সেজন্য আজ সকল জনজাতি গ্রামবাসীরা সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হয়েছেন। এদিকে এই সড়ক অবরোধের খবর পেয়ে করবুকের deputy collector and magistrate Phulrun Chakma দ্রুত মোবাইল নেটওয়ার্কের পরিষেবা স্বাভাবিক করার প্রতিশ্রুতি দিলে অবরোধ তুলে নেন ক্ষুব্ধ জনজাতি মানুষজনরা।
অবরোধটার কারণ হচ্ছে আমরা নেটওয়ার্কের প্রবলেম, মোবাইলের নেটওয়ার্ক। আমরা ডিমান্ড হচ্ছে one demand, only one demand, internet. অনেক বছর ধরে এই এই পরিষেবা আমরা পাইতাছি না। স্লোগানটা আমরা শুনতেছে digital India, digital India যুগে আমরা ইন্ডিয়ার লোক হিসেবে আমরাও এই পরিষেবা পেতে চাই। এই কারণে আমরা গণতন্ত্র অধিকার নিয়ে আজকে এই রাস্তা অবরোধ করছি। বিএসএনএল আর কোনো নেটওয়ার্ক নেই। ডিজিটাল ইন্ডিয়া যুগে অন্য জায়গাতে স্মার্ট ক্লাসের পরিষেবা পাইতেছে অনলাইনে, আমরা এই সব পরিষেবা আমরাও পাইতে চাই, ওইটাও আমরা পাই না। আরও খুবই দুঃখের বিষয়, হসপিটালের রোগী আত্মীয় স্বজনদের যোগাযোগ বিচ্ছিন্নতা হয়েছে।
কোন জায়গা, কোন ইয়া ব্লকের আন্ডারে?
করবুক ব্লকের আন্ডারে। কেউ কেউ এখনো আইসে না। আমরা।
আগে জানানো হয়েছে।
সাতটা থেকে আমরা মাছ মাছ হইলে মাছ রাস্তা ছাড়তো না।
মাছ মাঝখানে হলে মাঝখানে থাকবো আমরা।
না না, কেউ আইসে না।
ত্রিপুরা থেকে কোকিলা মোহন চাকমার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।